আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার অন্তরের শ্রদ্ধা ও নমস্কার। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মঞ্জুশ্রী USA প্রবাসে বাঙালি আরেকটি নতুন মিউজিক ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমরা গাইব শ্রী রাধাকৃষ্ণের চিরন্তন প্রেমের গান। চলুন সবাই মিলে একবার বলি, জয় শ্রী রাধা গোবিন্দ, জয় Radha Krishna, জয় শ্রী রাধা মাধব। এখনও সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাঁথিয়া বন ফুলমালা মন মাঝে রে। এখনও সে রাধারানী বাঁশির সুরে পাগলিনী, Krishna Krishna বল ময়না, রাধা রাধা বল। জয় radhe radhe Krishna Krishna গোবিন্দ গোবিন্দ বল রে। আজকে আমার নিবেদন শ্রী রাধাকৃষ্ণের জনপ্রিয় কিছু ভক্তিমূলক চিরন্তন প্রেমের গান। চলুন শুরু করা যাক। এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাঁথিয়া বন ফুল মালা মন মাঝে রে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Krishna বল ময়না রাধা রাধা বল, Krishna Krishna বল ময়না রাধা রাধা বল। কলির যুগে Krishna নাম পথের সম্বল, এই কলির যুগে Krishna নাম পথের সম্বল। Krishna Krishna বল ময়না রাধা রাধা বল, Krishna Krishna বল ময়না রাধা রাধা বল। এই কলির যুগে Krishna নাম পথের সম্বল, এই কলির যুগে Krishna নাম পথের সম্বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy radhe radhe Krishna Krishna Govinda Govinda বল রে। রাধে গোবিন্দ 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 বলি সদা ডাকরে। জয় radhe radhe Krishna Krishna গোবিন্দ গোবিন্দ বল রে। জয় radhe radhe Krishna Krishna গোবিন্দ গোবিন্দ বল রে। আজকের মতো মিউজিক ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক শুভেচ্ছা আর শুভকামনা। আজকে আমার নিবেদন ছিল শ্রী রাধাকৃষ্ণের চিরন্তন প্রেমের গান। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন সবাই মিলে একবার বলি, জয় শ্রী Radha Krishna, জয় রাধা গোবিন্দ। আজকের মতো বিদায় নিলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট আরেকটি ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ।